এদিকে রয়েছে এসকে এন্টারপ্রাইজ ডায়মন্ড হারবার। খেলা 1-1 গোলে সমতা হয়, সেখান থেকে এখন টাইবেকার হবে, Final ম্যাচ। এবং এদিকে রয়েছে Abhishek Banerjee fans club Diamond Harbour, তারা কিন্তু একদম শেষ মুহূর্তে গোল করে। দেখা যাক, শট এসছে উইলিয়াম,
নির্ধারিত সময়ে এক একে করে টাইব্রেক।
দলের হয়ে প্রথম শট নিতে চলেছে উইলিয়ামস। অভিষেক ব্যানার্জি ফ্যান্স ক্লাবের হয়ে প্রথম shot, final mega match. Williams শটে, ও হো হো হো, নাইস গোল উইলিয়ামস, একদম পোস্টে লেগে গোলটা হলো।
গোল। টাইব্রেকারে 1-0, অর্থাৎ মোট ফলাফল 2-1।
আর দলের হয়ে প্রথম শটে আসছে সিসে, এসকে এন্টারপ্রাইজ ডায়মন্ড হারবারের হয়ে। অত্যন্ত ভালো খেলেছে কিন্তু সিসে ম্যাচটা।
এবারে কিক নিচ্ছেন এসকে এন্টারপ্রাইজ।
শটে এসছে সিসে, দলের হয়ে প্রথম শট। গোলরক্ষক রয়েছে মুন্সিদা। ও হো হো হো, নাইস গোল সিসে, what a গোল.
গোল, অর্থাৎ 2-2। দুটো টাইব্রেকারে মাঠের মধ্যে ঢুকবেন না।
এদিকে দলের হয়ে 2 নম্বর শট, শটে আসছে টেলার,
খেলাটা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায় সেজন্য একটু সহযোগিতা করুন, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না।
টেলার শটে, অপরদিকে গোলরক্ষক রয়েছে ছোটনদা।
টোটাল
দেখা যাক টেলার গোল করতে পারে কি। সে কিন্তু কোয়ার্টার ফাইনাল ম্যাচে 4-4টি গোল করে দলকে সেমিফাইনালে তুলেছিল। টেলার শটে এসছে, টেলার, দেখা যাক, দর্শক কিন্তু উঁচিয়ে রয়েছে, গোলরক্ষক রয়েছে ছোটনদা। টেলার গুটি গুটি পায়ে গিয়ে, ও ছোটনদা সেম সাইডে ঝাঁপিয়েছিল, কিন্তু গোলটা হয়ে গেল। একদম গ্রাউন্ডার শট রেখেছিল, টেলার গোল করলো দলের হয়ে।
2-1 অভিষেক ব্যানার্জি ফ্যান ক্লাবের পক্ষে টাইব্রেক অভিষেক ব্যানার্জি।
এদিকে দলের হয়ে এসকে এন্টারপ্রাইজ দলের হয়ে দ্বিতীয় শটে আসছে মোজেস, দেখা যাক।
এবারে পালা এসকে এন্টারপ্রাইজে
গোলরক্ষক রয়েছে মুন্সিদা, ডিস্টার্ব করার চেষ্টা করছে কিন্তু মোজেস শটে।
মোজে শটে, গোলরক্ষক মুন্সিদা, ও সেভ হয়ে গেছিল কিন্তু গোল হয়ে গেল।
আবার গোল, অর্থাৎ টাইব্রেকারে 2-2, দুটি করে টাইব্রেক এখনো পর্যন্ত হয়েছে।
মোজেস গোল করলো দলের হয়ে। দলের হয়ে শেষ শট, শটে আসছে এক্সপিরিয়েন্স প্লেয়ার বাবুদা।
অভিষেক ব্যানার্জি
শটে বাবুদা ওরফে সৌমিত্র,
2, এসকে এন্টারপ্রাইজ 2।
সে কিন্তু মামুনি গ্রুপের হয়ে প্রচুর ম্যাচ জিতিয়েছে। অপরদিকে গোলরক্ষক রয়েছে ছোটনদা, দেখা যাক সে কি সেভ দিতে পারবে।
তৃতীয় শট,
এদিকে টুবাই আসছে এগিয়ে, বাবুদা শটে, দলের হয়ে 3 নম্বর শট, শটে এসছে বাবুদা। বাবুদা শটে ছোটনদা গোলকিপার, ও হো হো হো, পাওয়ারফুল শট, আপার নেটে রাখলো, গোল করলো কিন্তু দলের হয়ে।
গোল, অর্থাৎ 3-2।
ইতিমধ্যে গোল সংখ্যা রয়েছে 3টে শটে 3টেই গোল করেছে অভিষেক ব্যানার্জি ফ্যান্স ক্লাব।
অভিষেক ব্যানার্জি ফ্যান ক্লাব তিনটে কিক, দুটির মধ্যে দুটি গোল। তৃতীয় কিক নেওয়ার জন্য আসছে এসকে এন্টারপ্রাইজ।
অপরদিকে দলের হয়ে শট 3 নম্বর শট, জার্সিধারী প্লেয়ার এসকে এন্টারপ্রাইজের গোল করলো, 3টাতে 3টাই গোল করলো।
আবার গোল, অর্থাৎ 3-3।
দুটো দলই 3টে শটে 3টে 3টে করে গোল করেছে। হয়ে শেষ শট, শটে ডিপান্ডা ডিকা দিয়ে গোলরক্ষক রয়েছে ছোটনদা, সেপ কি হবে দেখা যাক। এটাই কিন্তু লাস্ট শট হতে পারে অভিষেক ব্যানার্জি ফ্যান্স ক্লাবের। দলের হয়ে শেষ শট মারতে চলেছে ডিপান্ডা ডিকা। ও হো হো হো, নাইস গোল, ভালো গোল করলো ডিকা।
গোল, অর্থাৎ 4-3।
4টে শটে 4টেই গোল করলো।
এসকে এন্টারপ্রাইজ টাইব্রেকারের ফলাফল 4-3।
এদিকে এসকে এন্টারপ্রাইজের শেষ শট মারতে আসছে ক্রিস্টোফার, দলের হয়ে কিন্তু গোলটা করেছিল সে প্রথম।
অভিষেক ব্যানার্জি ফ্যান ক্লাবের পক্ষে। যদি এই হারে তাদের গোলরক্ষক যদি না যেতে পারে তাহলে জয়ী হবে এবছর টুর্নামেন্টের অভিষেক ব্যানার্জি ফ্যান ক্লাব।
এদিকে কিন্তু গোলকিপার চেঞ্জ হচ্ছে, অঙ্কুর দা আসছে গোলকিপার। দেখা যাক, শট নিতে চলেছে ক্রিস্টোফার। যদি এই শটটা সেভ হয়ে যায় তাহলে কিন্তু এসকে এন্টারপ্রাইজ দল রানার্স হবে এবং জিতে যাবে অভিষেক ব্যানার্জি ফ্যান্স ক্লাব। মুন্সিদাবে কিন্তু ঠেলে সরিয়ে দিচ্ছে রেফারি। দলের হয়ে শেষ শট নিতে চলেছে ক্রিস্টোফার, এটাই কিন্তু লাস্ট শট হতে পারে। দর্শক কিন্তু উত্তেজিত প্রচুর পরিমাণে। ক্রিস্টোফার শটে, ও হো হো হো, গোল করলো, গোল করলো ক্রিস্টোফার।
গোল, অর্থাৎ খেলার ফলাফল 4-4। মাঠে প্রবেশ করে
ইয়েলো
ঘুরে ঘুরে বসে থাকবে, ট্রফিটি দেওয়ার জন্য আমরা বলেছি।
ইয়েলো।
তোমার হচ্ছে ব্লু, ঠিক আছে? ঠিক আছে, ব্লুটা এ করলাম, ব্লু, ঠিক আছে,
দাঁড়াও, হয়ে গেছে।
ঠিক আছে, হয়ে গেছে। ওর হচ্ছে ইয়েলো, ইয়েলো যাচ্ছে ইয়েলো, ঠিক আছে, হয়েছে। ব্যাস, এবার তোমরা এখানটায় যাও, পিছিয়ে যাও। এবার তোমরা পয়সা মাটিতে ফেলবো, বলছি শুনে নাও দাদা, শুনে নাও, পয়সা মাটিতে ফেলবো, ওখানে যার যার পজিশন দাঁড়িয়ে থাকবে, যে আগাবে সে কিন্তু হবে, বলে দিলাম। পয়সা ফেলবো, উনি আসবে, এসে ওখানে লাইভ হচ্ছে, ও এসে দেখবে, ডাকবে, হাত তুলবে, সে উইন। ক্লিয়ার? ক্লিয়ার? আর কোনো কথা নেই। ব্যাস, আর স্টেজে কিন্তু কেউ ভাই লাফাবি না,
ইতিমধ্যে কিন্তু টস হচ্ছে ফাইনাল খেলার 1,20,000 টাকা এবং 80,000 টাকা।
যার যার জায়গা সে
দেখা যাক কে হয় চ্যাম্পিয়ন।
দাঁড়াও, আগাবে না কেউ, আগাবে না, দেখো ব্লু,
দাদা ব্লু
ঠিক আছে,
blue
আপনি যান, আপনার হাত তুলে দিন, ব্লু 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 অভিষেক, ঠিক আছে দাদা,
blue champion team, 2023 champion Abhishek Banerjee fans club, তারা কিন্তু চ্যাম্পিয়ন হলো।
সাপুইয়া, ঠিক আছে।
টসের ফলাফল হয়ে গেছে। আমি ঘোষণা করছি আজকের জয়ী দল অভিষেক ব্যানার্জি ফ্যান ক্লাব। টসের মাধ্যমে ফয়সালা হলো আজকের।